এটা হলো বড়শির নৌকা। ভাই রান্না বান্না হয়েছে নাকি? রান্না বান্না হয়েছে? কোন সময় হবে?
এটা দুপুরবেলা।
দুপুরবেলা। আমার খাওয়াবেন না?
হ্যাঁ, খাবেন না মানে
হ্যাঁ, দুপুরে নদীর মাঝেই না?
নদীর।
এই বুঝা বুঝা লাগছে যে আল্লাহ এটা সওয়াল দিছে না আমার করতাস না তো লেম্বা করলেই তো রাইতে হইব। আমি যদি মাল কাতলা মাছ তোমার এই সালে এটা মাছ না।
যে ছোট ভাই কি মাছ?
দা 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 বাসা মাছ বাসা মাছ বাসা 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 মাছ।
কি মাছ এটা? কি মাছ? বাসা মাছ। বাসা। ভাই পান নাই মাছ?
হুম, আমরা হলো আড়তে মাছ বিক্রি করি, মাছ আসে নাই তখন তো আসার কথা, অভিযান ছেড়ে গেল, ইলিশ মাছের ধাক্কা ফুরাই গেছে।
মাছ পান নাই? ও,
এবার নদীতে মাছ নাই ভাই, পানি তো হয় না, কিছু কিছু মাছ আসতেছে, পানির সাথে হলো মাছের কালেকশন
পানি না হলে তো মাছ হয় না বেশি।
না। আর ঝামেলা হয়ে গেছে কি, আগে তো মনে করেন পানি যে এখন মনে করেন ইতে বেরি বানাই গেছে না, ওই যে ভারত থেকে পানি আটকাই দেয় না ফারাক্কায়, আগে তো পানি সরাসরি চলে আসতো মাছ, ওই পানির সাথে মাছের ডিম আসতো, জেনে যেটুকু পানি দিত খালি মাছ আর মাছ, বুঝলেন?
ফারাক্কায়।
আর হলো আটকাই দেয়, ওই টাইম ছাড়া বে টাইমে পানিটা ছেড়ে দেয়, ওই পানি আসে, ওই পানিতে কোনো মাছ থাকে না, খালি পানি আসে।
হুম,
মাগরে ডাক্তার এনে আসতেছে না, এর মধ্যে আসবে যে আসার না খায়।
এনে কি মাছ আইছে এটাই?
এটা না
আমি তো দেখি কি মাছ এবার।
কি মাছ পাইছে আসলে ভাই? ভাই ভিডিও করে নিতেছে, একটু বাইরে দেখা। ও পিয়ালি মাছ, পিয়ালি মাছ, পিয়ালি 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 মাছ।
কি মাছ? এটা নাম পিয়ালি। এটা কি নদীর মাছ?
হ্যাঁ একদম পদ্মার মাছ, বাচ্চা পিয়ালি,
বলে ধর, পেট ফেলাইছে না, ধর। হ্যাঁ,
বাচ্চা পিয়ালি।
মাছ উঠেন বাদ দাও, পানি হেঁচা নিয়ে বেরিয়ে। হ্যাঁ,
ওই যে ওটা হলো কাজলি মাছ আছে না, ও কাজলি আছে দুই সাইড দিয়ে,
ওই ওই বলে কাজুলি।
তুলি আছে, পিয়ালি আছে, মেটর আছে, গাড়ি আছে, হেলন আছে, বাসা আছে, এলা আছে।
বেশি নেই, সব পদের আছে।
কোন মাছের দাম বেশি সবচেয়ে?
ওই একটু ফারাক হয়ে ভয় তোরা, একটু ফারাক হয়ে ভয়, ঘুরে ভয়।
হ্যাঁ, উড়ে অবশ্য লাভ কি আছে?
দেখতেছে মাছটা উঠে যাচ্ছে বেটা বাইরে আইসে।
কত বেটারা দেখবো তোমাকে রে। হ্যাঁ,
কোন মাছের দাম বেশি সবচেয়ে?
মাছের দাম গাইরা মাছের দামও বেশি, বাসা মাছের দামও বেশি, পিয়ালি মাছের দামও বেশি। এগুলা দামি মাছ
স্বাদ কোনটা খাইতে বেশি?
সব, এগুলা সবগুলো মাছই স্বাদ।
এই না?
বাসা মাছ, তেল ঘাইরা মাছ, এগুলোর স্বাদ বেশি।
এখন তো আবার ওই ই মাছ হয় না, ওই চাষের মাছ হয় না তো
চাষের মাছ নদীতে নাই, চাষের মাছ আছে হলো পদ্মায়, এইতে গ্রামে ওই যেটা পুষ্কুনি মুসকুনি ছাড়ে ওইগুলা চাষের।
গ্রামে।
এই জায়গা না না, এটি সব পদ্মার মাছ, এগুলা সব।
এটি তো চাষ হয় না, এটি গাইরো মাছটা না, এটি তো পদ্মা, এটা গাইরো মাছ তো আর চাষ হয় না।
হ্যাঁ না না না, গাইরে চাষ হয় না, এনে করে একটা মাছের চাষ হয় না,
চাষ করে যেতেছি বর্তমানে।
এগুলা সব পদ্মার মাছ, এগুলা চাষের হয় না।
ষাট টাকা কেজি, খালি ষাট।
মাছ আরো বিভিন্ন বিভিন্ন পদের মাছ
ওই শাক কাট বাদ দিয়ে দিও না।
ষাট টাকা কেজি।
আসবে।
এটি কইলে যাবে আরো দেয়,
এনে আছে বাসা মাছ আছে, কাজলি আছে, খসলা, আরো তো নিয়ে যাবো, আরো তো নিয়ে যাবো, যাইতেছে।
নেবে আরো দেয়।
বিভিন্ন পদের মাছ আছে।
রাত্রে
হ্যাঁ এই তো রাইতে ধরে আসছে, এই রাত বারোটা একটায় খেয়াও দিছে।
এই এই নৌকার দিয়েই
এই নৌকা দিয়ে, এই দিয়ে জালটা নড়াতে গেছে।
ভাই একটু চাই হাসি দেন, আপনার হাসিটা দেখতে চাইতেছে জনগণ।
ভাই একটা হাসি দাও তো, কেমন দেখা যায়?
ভাবি দেখবে না কিন্তু একবার অরিজিনালি। বাহ, সারা বাংলাদেশের লোক দেখতে পারে।
ওই যে ইলিশ মারতেছে, ওই যে ইলিশের জাল উঠাইতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে নৌকা জাল ওঠা ইলিশ মারতেছে, ওই ছোট নৌকা
ইলিশের না, একটা ইলিশের মাছ নাই নৌকা,
ইলিশ উপরে চলে গেছে। এখানে ইলিশের না,
নৌকা নাই না, এটা সবর্ণ মাছ।
এগুলা হয়তো গাইরা বসি টসি দিয়ে ছোট ছোট জাল দিয়ে মাছ হয়। বেড় জাল ওই যে নদীতে বেড় দেয়,
পেটের মূর্তিটা চালু করে দিয়ে নিয়ে।
বেড়
এই জিনিসটা ভিডিও করে আপনি সারেন ভিডিও সারেন।
ওই যে ওইটা ইট ধরে না, ওই যে ইলিশ মারে না জাল উঠায়, জাল উঠাইতেছে,
আসবে দেরি আছে না?
ওটা আসবো জাল উঠাইতেছে।
হ্যাঁ, এই যে বোতলে মাছ তো ইসা মাছ।
ইয়া তো দিনে ধরে না মাছ?
হ্যাঁ হুম, দিনে ধরে, দিনে ইলিশ মারবো নদীতে, মেলা নৌকা নামবো।
দিনে। আরে বাসা মাছ এই যে এই পাঁচ মিশালি
এগুলা রাইতে উপরে দিনে উপরে।
পরে না?
এগুলো হলো জাল, কারেন্ট জাল পাতে মনে করেন যেভাবে যে চটে পুঁটি জাল পাতে ওইভাবে পরে, ওইভাবে পরে।
ও, কোন সময় বেশি পাওয়া যায়, রাত্রে না দিনে?
রাইতেও দিনে ওই জাগ বুঝে পায়।
ভাই চলে যাইতেছেন মাছ ধরতে আবার?
ওই মাছ আছে, ইসা মাছ।
পয়সা মাছ।
ওই যে ইসা মাছ, বোতলের নাম।
ও ওই ঘুরে
ওটা কি মাছ আনছে?
ইসা বোতলে,
ওটা ঘুরে এসে বোতলে পাইতে হয়, বোতলে বোতল
বোতলে কেমন?
বোতল পাতে
ডুবাই থুয়ে দিব, ঘুরে এসে যায় বোতলে ডুব।
কোন বোতলে যা পানি খাই ওই বোতল নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
পাঁচ লিটারের বোতল।
ওই যে ওই যে
পাঁচ লিটারের বোতল।
আর একদিন আগে আসতে দুনিয়ার ইলিশ মাছের
ভাই ওই সামনে বাগদা গলদা চিংড়ি নিয়ে আইছে।
এই না আসুক,
পেদা খাবার মধ্যে যাবে কেন?
রুবেল ভ্যান নিয়ে আইছে না, ওটা রুবেল রুবেল। বাগদা গলদা সুরমা ইসামতি মধুমতি সব চিংড়ি আছে।
ওই উপরে গেছিলি
ভাই এই যে না, এই ছোট্ট মোট্ট লেবারকে উঠায় না, এরা স্কুলে পড়ালেখা করে শরম পায়, স্কুলে পোলান খেয়ে পায় কি রে লেবার লেবার লেবার। আমার বক্ত ভাইলে উঠায় না।
গাবলার মাছ তো চাই না ভাই,
চিংড়ি মাছ,
ওই তো দে দে না না দে
চিংড়ি মাছ ভাই, চিংড়ি মাছ।
জানেন না কিতে পাইছে এটা বলেন।
এটা হলো বোতলে বিক্রি, মানে বোতলে মারা হয়েছে নদীতে।
বোতলে মারে মাছ
হ্যাঁ ওই দুই পাঁচ লিটারের বোতল
দেখেন কাকু।
বোতলে ভাই
চিংড়ি মাছ, চিংড়ি মাছ পাঁচ লিটারের বোতল কাইটে বোতলের মুখে বিলে কাইটে ঘুরাই দিয়ে নদীতে পাইতে হয়।
চিংড়ি মাছ, চিংড়ি বোতলে মারি ভাই, পাঁচ লিটার বোতল আছে ভাই, বোতলে।
চিংড়ি মাছের যে মুখ আছে না, ওই মুখ দিয়ে একটা দুটা করে যাইতে যাইতে ওটা জমা হয়, ওই বোতল ফিতে বান্ধাতে টাইনা উঠে গোয়াটে রাখায় পানি পড়ে যায়, মাছ তো আর পড়তে পারে না, মাছ উঠাই নিয়ে আসে।
হ্যাঁ, বোতলে ছিদ্র করা আছে ছোট ছোট না?
গোয়ায় ছিদ্র করে আছে। হুম,
এরা কি নদীর মাঝখানে না কিনারি?
যে কোনো জায়গায় পাতলেই হয়, ওই জঙ্গল টঙ্গলের মধ্যে কাইসে টাইসের ভিতর দিয়ে পাতে আর কি।
এই না বোতলগুলো দেখা যাবে না একটু?
বোতলগুলো সব আটকে ছেড়ে দিচ্ছে, আটকে
হ্যাঁ, কি সিস্টেমে করে?
কি সিস্টেম করে দিচ্ছে। বোতল মনে করেন মাঝখান থেকে কাইতে ওই মুকালামিরে আবার উল্টা করে ভিতর পেলে ঢোকাই দিয়ে থাকে, ওই বোতলের মুখের মধ্যে আস্তে আস্তে করে চিংড়ি দেয়, ভিতরে একটু আদার দেয়, গিরানালা গোয়া একটু টেরা টেরা থাকে, সুইতে দিয়ে আবল তাবল ফেলায় থাকে জঙ্গলের মধ্যে, কাইসের মধ্যে, পরে সুতে টেনে উঠে নিয়ে আসে। ওগুলো অন্য কোনো মাছ নেই
এলাম না আজকে মাছ কেনেন নাই?
না, আমরা বিক্রি করি, আরো তো অকশনে মাছ বিক্রি করি। মাছ আইসে সারে নাই বৃষ্টির কারণে, ওই পাবনা গাজনার বিলের মাছ আসে, বৃষ্টির কারণে আসে নাই।
ও আসেন এখনো, দেরি হইতেছে। ও বিলের আসবেন আজকে না পরে?
আজ আস আজ মনে আসবে না, না বাজারের মাছ আসবে না, গাজনার বিলের মাছ আসে এই জায়গায়, নলা কাতল রুই।
ওটা কয়টা এলে পাওয়া যায় এখানে?
ওইটা আরো সকালে আসে, কাল আসছিল, আজ বৃষ্টির কারণে মাছ আসে নাই, মারতে পারে নাই।
ও
মাছ তো মানে সুবিধা থাকলে বাটিতে, মানে সুবিধা থাকলে মাছ গড়ায়, বৃষ্টি থাকলে মাছ গড়ায় না, বিলেই চলে যায়। ওটা হলো বিলের মাছ। পাবনা।
আপনি আপনি ডেলি আসেন এখানে?
হুম, আমি তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনই আসি।
গাড়ি আসেন, এই আরিসে গাড়ি? এই গাড়িটা তো আরিসের নাকি?
হ্যাঁ, এটা আর গাড়ি।
আপনার বাড়ি এইখানে কাছেই নাকি? তো
হ্যাঁ, কাছে একটু বাটিতে থেকে পনেরো টাকা গাড়ি ভাড়া লাগে।
কোন জায়গায়? ওই কোন গাড়ি? পাটুরির দিকে?
না না না, এ হেমগঞ্জ পাটুরিয়া আর হলো আরিসে, পাটুরিয়া একটু দাম দূরত্ব, এনে হলো তিন কিলো আমার পর, কমে হলো চার কিলো, এতটুকু ডিফারেন্স, মাঝামাঝি। আমি গ্রামের নাম অন্য মাছ
নৌকা আসা শেষ না আরো আছে?
আর দু একটা আইলে আসতে পারে, তাছাড়া তো হুম আসে।
বেশিগুলো আইসে গেছে না? এলে তো নৌকা দোলাই করতেছে।
হ্যাঁ, নৌকা পরিষ্কার,
এদের বাড়ি কি সব এই জায়গায় নাকি দূরের আছে?
ওপার ওপার আছে।
ওই চরের না?
হ্যাঁ, আলাদা আছে, ঢালার চর আছে, মেলা বিভিন্ন জায়গার লোক আছে। আমরা হলো আরতে অকশনে মাছ বিক্রি করি, মাছ নাই দিয়ে তাই নদীর পাড়ে আইছি।
এই ইঞ্জিনগুলোর অনেক শক্তি নৌকার না?
হ্যাঁ, বোটের মতন চলে, বোট চলে না, বোটের মতন চলে, এগুলা মেলা স্পিরিটে চলে। এই যে আসতেছে যাই পারতে পারছে।